চান্দুর বাপ, এই জন্য আমি লেখছি, যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, যাদের নামে মসজিদ, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড় জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যা। এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে। আরে মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের ছিল মাই বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে যেতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা। বড় জোর। এজিদের প্রশংসা করলে ঈমান, জান্নাতের টিকিট পায় বাবা। ইমাম হোসেনের আব্বা জান আলী রাদিয়াল্লাহু তাআলা মারহাবা। জান্নাতের টিকিট পায় বাবা, মারহাবা মারহাবা, জন্মের স্থান খানায় কাবা, মারহাবা কয় না কা? জোরে কয় না মারহাবা। জন্মের স্থান খাবা, হায় হায়, জন্মের স্থান খানায় কাবা, খলিফা বানায় রাব্বানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যা, বলো নবীজি যা। এজিদের প্রশংসা করলে ঈমান। অলিউল্লাহর গবেষণা, অলিউল্লাহর গবেষণা, বেয়াদব জান্নাতে যাবে না, এজিদ তো প্রশ্নই আসে না, কথা কয় না। বেয়াদবের গোষ্ঠী, দুঃখ রাখমো কই, যারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম ভাবে শহীদ করলেন। হায় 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 হায়, যাদের জন্য জান্নাতুল আদন সাজানো হয়েছে, এটা তারা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুই ভাইকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সমস্ত মানুষকে একসাথ করবেন জান্নাতুল আদনের ছাদে।
যার মায়ের ব্যাপারে আল্লাহ বলতেছেন, হাবিব সিদ্ধান্ত নিয়েছি। কি? কে ফাতেমাকে আপনার পরেই ফাতেমা পুলসিরাত পার হবে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা কি করবেন? আমি আদম সন্তান সকলের নির্দেশ করব, সবাই নিচে তাকাও। সুবহানাল্লাহ কয় না? একজন ডাইনে বামে তাকাবে না, একজন উপরে নিচে, উপরে ডাইনে বামে, উত্তর দক্ষিণ পূবে পশ্চিমে তাকাবে না। ফাতেমা এখন পুলসিরাত পার হবে। আমি আশ্চর্য হয়ে যাই, ফাতেমা এখন পুলসিরাত পার হবে। আমার আল্লাহ বললেন, হাবিব গো, ফাতেমার একটা পরনে সালোয়ার কামিজ থাকবে সবুজ রঙের। সবুজের পাগল তো আমরা এমনে না, আমি গজলও লিখেছি, সবুজের পাগল তো আমরা এমনে না। রওজা শরীফ দেখে জুড়ায় আখি, বারে বারে যেতাম হইলে পাখি, আমরা বারে বারে যেতাম। আর যেটাকে দিতে পারি এটা ইমানদারের লক্ষণ। মারহাবা কোন। গম্বুজ মোবারক সবুজ দেখি, গম্বুজ মোবারক সবুজ দেখি, তাই তো সবুজ টুপি মাথায় রাখি। মারহাবা কয় না? নবীজির সম্মান তো চান্দুর বাপরা কেমনে কমাবি? মারহাবা কয়। এই ওয়াজ আমার ক্যাসেটের মধ্যে আছে। নবীজির সম্মান রাস্তায় রাস্তায়, নবীজির সম্মান হাটে ঘাটে মাঠে বিলে সকে। মারহাবা। বলে কেমনে গো? আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুন, এই সবুজের কথা যেহেতু আসছে একটু বলে, কদম মোবারকে একদিন জিবরাইল সবুজ পাগড়ি মোবারক মাথায় দিয়ে আমার নূরের নবীর কদম মোবারকে কোরআন নিয়ে আসছে। সালাতু সালাম জানিয়ে নূরের নবী রহমাতুল লিল আলামিনের কদম মোবারকে জিবরাইল কিছু বলবেন, কোরআন বলবেন। বলার আগে নবী কয়, জিবরাইল রে, তোমার সবুজ কালারের পাগড়ি মোবারক, এইটা ধুলাবালি কেন লেগে আছে? কয়, নবীজি গো, আপনি মাইন্ড করবেন না, আমরা ফেরেশতারা যারা যারা যখনই দুনিয়ার জমিনে যাওয়ার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করি, আল্লাহ যখন দরখাস্ত মঞ্জুর করে, দরখাস্তের মধ্যে একটা জিনিস লেখা থাকে, দরখাস্তের মধ্যে একটা দরখাস্তের কথা লেখা থাকে। কয় কি কথা লেখা থাকে? আমরা রব্বুল আলামিনের কাছে আবদার করি, আল্লাহ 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 গো, আমরা দুনিয়ার জমিনে যাব, দুনিয়ার জমিনে গিয়ে সর্বপ্রথম আমরা খানায় কাবা তাওয়াফ করে হাজরা আসওয়াদ চুমা খাবো, তারপর অন্যান্য কাজ করব। কিন্তু আজকেও একই অবস্থা, আমি আল্লাহর কাছ থেকে অনুমতি নিলাম, আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আমি খানায় কাবা তাওয়াফ করলাম। হাজরা আসওয়াদ চুমা খাইলে সবকিছু ঝরে যায়, গুনাহ খাতা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের যদিও গুনাহ নাই, কিন্তু লোভ সামলাইতে পারি নাই। কি হইছে, কেন আপনার সবুজ কালারের পাগড়িতে ধুলাবালি? পারাপারি হুড়াহুড়ি শুধু আপনার উম্মতেরা করে না সুমা দেওয়ার জন্য, আমাকে ফেরেশতাদের মধ্যে হুড়াহুড়ি পারাপারি আছে। আমি যে লিডার, আমি যে সব ফেরেশতাদের লিডার, ফেরেশতারা ডাইকা কয় লিডার এখানে লিডারগিরি চলবো না, কেরা কার আগে সুমা দিতে পারি এইটা আমার আল্লাহর দরবারে আজকে পাশ করাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ওই ঠেলাঠেলি গুতাগুতি পারাপারি করতে করতে ধুলাবালি উঠছে, ওই ধুলাবালিগুলি আমার সবুজ পাগড়ি মোবারকের মধ্যে লেগেছে।
কেমনে সম্মান কমাবি?
হায়
ডাইনে তাকাইলে দেখেন সবুজ,
কথা কয় না।
আমাগো ফরিদপুরের ধান গাছের পাতা সবুজ, নিকলে ধান গাছের পাতা লাল,
সবুজ হয় না?
তেঁতুল গাছের পাতা লাল,
সবুজ।
আম গাছের পাতা, কাঁঠাল গাছের পাতা। আমার আল্লাহ কেমনে তোরা বন্ধুর সম্মান কমাবি, আওলাদের রাসূলের কেমনে ইজ্জত কমাবি? আমি আল্লাহ কোরআন, আমি আল্লাহ নামাজের মধ্যে শুধু বন্ধুরে স্মরণ করাই ওয়াজিব করি নাই, বন্ধুর আওলাদদেরকে স্মরণ করা আমি আল্লাহ ওয়াজিব বানায়া দিয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। শুধু আমার হাবিবের স্মরণ করবি নামাজে তা হবে না, হবে না। আমি আল্লাহ আইন করে দিলাম, আমার হাবিবের আওলাদে পাকদেরকে স্মরণ করা আমি আল্লাহ তোদের জন্য বাধ্যতামূলক করে দিলাম। শুধু আওলাদে রাসূলদের আলোচনাই নয়, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমি আল্লাহ আরো আইন করে দিলাম, শুধু বন্ধুরে সালাম দিবি না, শুধু বন্ধুরে সালাম দিবি না, আমি আল্লাহ ওয়া আলা আসসালামু আলাইনা, এক নম্বরে উম্মতে মুহাম্মাদি যারা গুনাহগার তাদের জন্য নবীজি স্মরণ করেছেন, আল্লাহ গো আমার গুনাহগারদের প্রতি প্রথম সালাম। দ্বিতীয় নম্বর ওয়া আলা ইবাদিল্লাহ, যারা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, তাহাজ্জুদ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, এদের জন্য সালাম চাই। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।